Hello everyone, good morning. আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল রবিবার, আর এখন ঘড়ির কাঁটাতে সকাল 7টা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে পড়েছি আরও আগে, ওই যে বাসি এসে কাজগুলো সেরে নিয়েছি। আর আজকে যেহেতু রবিবার, ভাবলাম একটু কাচা ধোয়া করি। বিছানা চাদরগুলো দুদিন পর পর চেঞ্জ না করলে ভালো লাগে না। আর সকাল সকাল ঘুম থেকে উঠে যাওয়ার চেষ্টা করি, কারণ কি বলতো, আজকে দুই একটা দিন ধরে আমাদের এখানে ভীষণ কারেন্টের প্রবলেম, মাঝরাতে কারেন্টটা চলে যায়। ওই যে সকাল 4:30টার দিকে কারেন্ট এসেছে, তো একটু ঘুমিয়েছিলাম, তারপরে উঠে পড়েছি। ভাবলাম ঘুমিয়ে থাকলে তো হবে না, একা সংসারেও কিন্তু আমাদের প্রচুর কাজকর্ম থাকে, সেই কাজগুলো করতে হলে একটু টাইমের মধ্যে উঠতে হবে। যাই হোক, সকালবেলা উঠে সমস্ত কাজও সেরে নিয়েছি, আর এদিকে গোপুসোনাকেও ঘুম থেকে তুলে দিয়েছি। আর জানো তো, আজকে বাইরে কিন্তু ভীষণ ঝলমলে রোদ উঠেছে, আর এই রোদ দেখেও বেশ ভালো লাগছে। তবে আমাদের বাড়ির চারপাশে ভীষণ জল, এখনও জলগুলো কমছে না, মনে হয় না দুর্গাপুজোর আগে এগুলো কমবে। পুজো শেষ হয়ে যাবে, তারপরও এই জল কমবে না। যাই হোক বন্ধুরা, দেখতে দেখতে পুজো চলে এসেছে। আমি যাব কি না জানি না, কারণ বাড়ির চারপাশে ভীষণ পরিমাণে জল, আর বাচ্চাকে নিয়ে যাওয়াও না ভীষণ কষ্ট। যদি যাই সবটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি অনেক আগে, বাচ্চাকে একটু দুধ গরম আর একটু বিস্কিট খাইয়ে দিয়েছি। আর আজকে আমার জন্য উষ্ণ গরম জল ও সাথে লেবু আর মধু নিয়ে নিয়েছি। তো এখন বসে বসে এটাই খাবো। আর আজকে একটু ঘর দুয়ারগুলোকে ভালো করে পরিষ্কার করব। এমনিতে আমার ঘর দুয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বিছানার চাদরগুলো আজকে একটু চেঞ্জ করে নতুন বিছানা চাদর পাতবো। যেহেতু পুজো চলে এসেছে, পুজোতে যাব কি না সেটা তো জানি না, কিন্তু ঘর দুয়ারগুলো একটু সাজিয়ে গুছিয়ে রাখলে না মন থেকে একদম ভীষণ শান্তি পাওয়া যায়। আর বাইরের আকাশটা দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর। আর এরকম আকাশটা কিন্তু পুজোর সময় বেশি দেখা যায়, বেশ ভালো লাগছে। আর আমাদের বাড়ির চারপাশে দেখেছো এখনও জল কমা, এখনও আমাদের ভিতরে জলগুলোও কমেনি। যাই হোক বন্ধুরা, এরকম যদি কয়েকদিন রোদ দেয় না, অনেকটাই টেনে যাবে।
আর বাইরে কিন্তু এত সুন্দর ঝলমলে রোদ দেখে আমি ঘর থেকে সমস্ত কিছু বের করে দিয়েছি। ওই যে কাঁথা টাথা, তারপরে সমস্ত যেগুলো দরকারি জিনিস সব সময় দেওয়া সম্ভব হয় না, তো সেগুলো আজকে রোদ দেখে একটু বাইরে দিয়েছি। আর এদিকে বালিশগুলো একটু রোদে দিচ্ছিলাম, কারণ মাঝে মধ্যে বালিশগুলো রোদে দিলে কি বলতো একটু ভালো হয়, সব সময় না এমনিতে নেতিয়ে থাকে, আর একটু যদি রোদে দিই বেশ সুন্দর মাথার মধ্যে দিতেও না বেশ ভালো লাগে। আর এদিকে আমি কিন্তু এই সমস্ত কাজকর্মগুলো করতে করতে সকালের টিফিনটাও বানিয়ে নিচ্ছি। আজকে বানাচ্ছি হচ্ছে সাদা আলুর তরকারি, কারণ ছেলে সাদা আলুর তরকারিটা খেতে পছন্দ করে, অন্য তরকারি করলে ও খেতে পারে না। আর সাথে রুটি করে নিয়ে নিয়েছি, কারণ রুটিটা না এখন খাওয়া হয় না, কারণ ওই যে বর বাড়িতে থাকে না, বুঝতেই পারো, একার জন্য আর রুটি করা হয় না। তবে ভাবলাম সাদা আলুর তরকারি করেছি, একটু রুটি করি, তাহলে ছেলেকেও খাওয়াতে বেশ সুবিধা হবে। যাই হোক, অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া হয়ে গেছে জানো তো। তারপরে ছেলেকে একটু হোমওয়ার্ক করিয়েছি, কারণ তাদের ওই যে হলিডের হোমওয়ার্ক দিয়েছে বাড়িতে পড়ার জন্য আর কি, সেগুলো অল্প অল্প করে পড়াচ্ছি। বাচ্চা মানুষ তো একসাথে বসতে চায় না, অনেকটা দুষ্টুমি করে, তারপরেও খেলার ছলে ওকে একটু পড়ানোর চেষ্টা করি। যাই হোক, এদিকে দেখো জানালাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। এমনিতে আমার ঘর দোরগুলো সবসময় পরিষ্কার, আমার ঘর যেরকমই হোক না কেন কিন্তু প্রত্যেকটা কর্নার আমি সবসময় পরিষ্কার রাখি। তবে সপ্তাহে একটা দিন চেষ্টা করি এই যে এই সমস্ত জায়গাগুলো একটু পরিষ্কার করে রাখতে, কারণ সবসময় তো এই জায়গাগুলো পরিষ্কার করা সম্ভব হয়ে ওঠে না। তবে এই যে সপ্তাহে একটা দিন এভাবে পরিষ্কার করে নিই। যাই হোক, পুজো তো চলে এসেছে, তবে ভাবলাম চলো ঘরটাকে সুন্দর করে সাজাবো, কারণ সব সময় তো সাজিয়ে গুছিয়ে রাখি, তবে আজকে বিছানা চাদরগুলো পাতা হবে, তো সে কারণে তার আগে এই যে ঘরের প্রত্যেকটা জায়গা ভালো করে ঝেড়ে টেড়ে নিচ্ছি। আসলে কি বলতো, অনেক জায়গার মধ্যে না মাকড়সার জাল হয়ে থাকে, প্রত্যেকটা দিনই যখন পরিষ্কার করি প্রত্যেকটা দিনই কিন্তু এগুলোর মধ্যে মাকড়সার জাল করে রাখে। টিভির পেছন সাইডটা না সবসময় তো আর হাত দিয়ে পরিষ্কার করা হয় না, দুদিন ছাড়া ছাড়া পরিষ্কার করি, তারপরও না মাকড়সার জাল হয়ে থাকে। কোথায় থেকে যে এই সমস্তগুলো বাসা বাঁধে আমি বুঝতেই পারি না। যাই হোক, আমার ঘরটা আমার কাছে ভীষণ পছন্দের জায়গা জানো তো। প্রত্যেকটা মেয়ের কাছে তার ঘরটা হয় ভীষণ প্রিয় জায়গা, আর সেই জায়গাটা যদি আমরা পরিপাটি করে গুছিয়ে রাখতে পারি তার থেকে মনে হয় শান্তির আর কিছুই হতে পারে না। আর এদিকে দেখো আমার ছোট্ট ছোট্ট শখের জিনিসগুলো কিন্তু এভাবেই গুছিয়ে রাখি, আমার বেশ ভালো লাগে। সংসারের কাজের মধ্যে আমি থাকতে বেশ পছন্দ করি, না হলে নানা চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খায়, তখন আর ভালো লাগে না। যেহেতু একা থাকি বুঝতে পারো, বাচ্চাকে নিয়ে মাথার মধ্যে অনেক কিছু ঘোরাফেরা করে, অনেক সময় ভালো লাগে না। তবে কি বলতো, ওই যে নিজের মতন করে সংসারের কাজগুলো করি, আর সংসারের কাজগুলো করতে না একটু পরিশ্রমেরও দরকার হয়, তবে না পারলেও কিন্তু করার চেষ্টা করি।
আর আজকে ম্যাট্রেসটা বাইরে রোদে দিইনি, কারণ আমাদের বাড়িতে এখনও জলটা শুকায়নি, বুঝতে পারো। ম্যাট্রেসটা দিতে গেলে আবার যদি কাদামাদা লেগে যায়, সেহেতু এভাবে কিন্তু ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম। আর জানো তো ম্যাট্রেসটা ভীষণ ভারী, তবে দেখবে আমি কিন্তু মাঝে মধ্যে এটাকে রোদে দিই, আর রোদ খাওয়ালে দেখবে জিনিসগুলো বেশ ভালো থাকে। আর এখন তো বর্ষাকাল, বুঝতেই পারো, সবসময় জিনিসপত্রগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাই ভালো। আর এদিকে আজকে কি রান্নাবান্না করব সেটাও কিন্তু মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল, তবে রান্না তো করতে হবে। যাই হোক, সকালবেলা যেহেতু ভারী টিফিন খাইয়ে দিয়েছি বাচ্চাকে, এখন রান্নাটা একটু পরে বসাবো। আমি না এখন রান্নাটা একটু দেরি করে বসাই, যেহেতু রাতের জন্য রান্নাটা করে নিই। এমনিতেও সবজিটা তো রাতের জন্য প্রত্যেক সময় করে নিতাম, এখন কিন্তু ভাতটাও রাতের জন্য করে নিই। যেহেতু আমি একা মানুষ, বুঝতেই পারো, অল্প করে চাল রান্না করব আবার রাতে রান্না করব, সেজন্য ভাতটা আমি একবারেই করে নিই। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরের জিনিসগুলোকে এভাবেই পরিষ্কার করে নিচ্ছিলাম। আর বলছিলাম মনে মনে যে এত পরিষ্কার করি, তারপরে তো ধুলো নোংরাগুলো কোথায় থেকে আসে। প্রত্যেকটা সময় পরিষ্কার করার পরও যদি এরকম নোংরা বেরোয় না, আর ভালো লাগে না। যাই হোক, এখন দেখো ঘরের প্রত্যেকটা জায়গা ভালো করে ক্লিন করে নিচ্ছি। এমনি তো পুজো তো চলেই এসেছে, তার মধ্যেও কিন্তু সবাই ঘোরাফেরা আনন্দ করছে, কিন্তু আমাদের সংসারের কাজগুলো আমাদের করতে হবে, তাই না? আর কাজ কিন্তু কখনোই বন্ধ করা যাবে না, কারণ একটা দিন না করলেই সে কাজগুলো এভাবে পড়ে থাকবে। যাই হোক, এখন খাটটাও ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। আর এই সমস্ত কাজগুলো কিন্তু আমি প্রত্যেকটা দিনই করে থাকি, তারপরও একটা দিন পরিষ্কার না করলে ভালো লাগে না। আর নিজের মতন করে কাজগুলো করতে না আমি বেশ পছন্দ করি। এদিকে ছেলে কিন্তু খেলা করছে, আর একবার আমার কাছে আসছে, যেহেতু একা সবসময় থাকে ওরও ভালো লাগে না, তারপরে ওকে একটু সময় দিতে হয়, ওর সাথে একটু কথা বলতে হয়, তার মধ্যে কিন্তু আমি কাজকর্মগুলো করে নিচ্ছি। আর আমার ছেলে এখন কিন্তু অনেকটাই বুঝতে পারে আমার সমস্ত মন খারাপ, তারপরে ভালো লাগা, ও কিন্তু সমস্ত কিছু বুঝতে পারে, জানো তো। আমাকে অনেক কিছু জিজ্ঞাসা করে আর আমারও বেশ ভালো লাগে। যাই হোক, এদিকে দেখো টি টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন সুন্দর করে আমার মানি প্ল্যান্ট গাছগুলো রেখে দিয়েছি। আর মানি প্ল্যান্ট গাছগুলো না এখন ভীষণ সুন্দর করে গ্রো হচ্ছে, দেখো বেশ ভালো লাগছিল। তবে জানো তো বন্ধুরা, আমার ঘরে যেটুকু জিনিসপত্র তোমরা দেখতে পাচ্ছ এগুলো আগে কিছুই ছিল না, আমি অল্প অল্প করে আমার ঘরটাকেই সাজিয়েছিলাম। আসলে আমি নিজের থেকেও কিন্তু নিজের সংসারটাকে ভীষণ পরিমাণে পছন্দ করি আর ভালোবাসি। আর সব সময় কিন্তু নিজের কথা না ভেবে কিন্তু সংসারটাকে কিভাবে ভালো রাখা যায় সে চিন্তাধারাই করেছি। আমার ঘরে কোনো কিছুই ছিল না, আমি শূন্য থেকে আজকে একটু একটু করার চেষ্টা করছি।
এখনও আমার ঘরে অনেক জিনিস করার বাকি রয়ে গেছে, তবে একার ইনকামে তো সব কিছু করা সম্ভব হয়ে ওঠে না। তবে জানো তো, আমার বাড়িটা দেখতে পেলে বাইরের থেকে পুরোটা ভাঙাচুরার মতন লাগে, কিন্তু ভিতরটা আমি কিন্তু মনের মতন করে সাজিয়ে গুছিয়ে রেখেছি। তার জন্য আমাকে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়েছে। তবে আমার বাড়িটা রাজপ্রাসাদ আমি বানাতে পারিনি, তবে জানো তো অনেকটা পরিশ্রম আর বুদ্ধি দিয়ে কিন্তু মনের মতন করে সাজাতে পেরেছি। তার জন্য আমি ভীষণ খুশি। আসলে কি বলো তো, সংসার করতে গেলে আমাদের কিন্তু অনেকটা দায়িত্ব, কর্তব্য, সাথে অনেকটা পরিশ্রম করতে হয়। নিজের বিলাসিতাগুলোকে ত্যাগ করতে হবে, না হলে কিন্তু আমরা কখনোই কিছু করতে পারবো না। তার মধ্যে যদি একার ইনকাম হয়, বুঝতে পারো সবটা নিজেকে ম্যানেজ করতে হয়। আমরা গৃহিণীরা একটা সংসারকে যেভাবে চালনা করব, সংসারটা সেম এভাবেই কিন্তু গড়ে তুলবে। আমাদের যেটুকু ইনকাম তার মধ্যে কিন্তু সীমাবদ্ধ থাকা উচিত। তার অতিরিক্ত চাহিদা মানেই বিলাসিতা। বিলাসিতা করলে না আমরা কোনোদিনও কিছু করতে পারতাম না। আসলে নিজের বিলাসিতাগুলো যদি ত্যাগ করতে পারি, তাহলে কিন্তু আমরা একটা সংসারকে অনেকটা ভালো রাখতে পারবো। এখন তো নিজের কথা ভাবনা চিন্তার কথা ভাবিও না, কিন্তু বাচ্চার কথা চিন্তা করতে হয়। তবে কোনো কিছু একটা বড় কাজ করার সিদ্ধান্ত নেওয়ার আগে বাচ্চার কথা চিন্তা করি অনেকটা বার। যাই হোক, সমস্ত কিছু মিলে মিশিয়ে কিন্তু একটা সংসার। সংসারে থাকতে গেলে সুখ দুঃখ অভাব সমস্ত কিছুই মিলে কিন্তু একটা সংসারে পরিণত হয়। তবে দেখো আমার ঘরটাকে আমি মনের মতন করে সাজাতে পেরেছি। আসলে কি বলতো, আমাদের শান্তির জায়গা হলো আমাদের ঘর, আর সেটা যেরকমই হোক না কেন, বাইরের থেকে ভাঙা চূড়া হোক না কেন, ভিতরটা কিন্তু আমি কিন্তু আমার মনের মতন করে সাজিয়ে গুছিয়ে প্রত্যেকটা সময়ই রাখি। আর যখন সমস্ত সংসারের কাজকর্ম করার পর আমাদের ঘরের ভিতরে আসি, আর ঘরটা যখন পরিপাটি গোছানো থাকে, তখন দেখবে মন থেকে একটা আলাদা শান্তিও পাওয়া যায়। এটা আমি তোমাদেরকে সবসময় বলে থাকি। আর এদিকে ওই ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, আর সাথে গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। আমার ঘরে গাছ কয়েকটা রেখেছি, আর সেই গাছগুলোর মধ্যে প্রত্যেকটা দিন জল দিতে হয়। এখন দুদিন বেশ রোদ দিয়েছে, আর নিচের জায়গাগুলো একদমই খটখটে হয়ে যায়। আর গাছের মধ্যে একটু জল দিলে না গাছগুলো বেশ গ্রো হয়, কারণ আমি গাছের মধ্যে কোনো কিছুই দিই না, শুধু একমাত্র জলটাই দিই। যাই হোক, এই ঘরটাকেও ভালো করে ক্লিন করে নিয়েছিলাম, তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর এই ঘরেও একটা নতুন বিছানা চাদর পাতলাম, এটা একবার পাতা হয়েছে, ওই ঘরেরটাও একবারই পাতা হয়েছিল ছেলের বার্থডের সময়, আর পাতা হয়নি। তো ভাবলাম যেহেতু পুজো আসলো, নতুন বিছানা চাদর পাতলে তো মনে হয় পুজো পুজো মনে হয়, তাই না?
আমরা নিজেরা সাজবো, ঘর বাড়িগুলোকে তো সাজাতেই হবে, তবে ঘর যেরকমই হোক না কেন একটু সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে, তাই না? যাই হোক, এদিকে দেখো বিছানার চাদরটা যখন পেতেছি ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে, কারণ আমাদের ঘরের সৌন্দর্য হলো বিছানার চাদর, আর সেটা যত সুন্দর হবে ঘরের লুকটাও কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ঘরটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি, আর বেশিরভাগটা আমি ক্যামেরা অফে কিন্তু সমস্ত ফ্রিজ ট্রিজগুলো মুছে নিয়েছি, কারণ আমি সবসময় ফ্রিজের ভিতরটাও কিন্তু সুতির কাপড় দিয়ে মুছে নিই। তাহলে কি বলতো, ওই যে মাঝে মধ্যে এগুলোকে বের করে আর পরিষ্কার করার দরকারই হয় না। আর আমার ঘরের না এই ঘরের অবস্থা ভীষণই খারাপ হয়ে যায়, প্রত্যেকটা দিন না আমাকে অনেকটা বার করে ঘরটা ঝাড় দিতে হয়। ওই যে পিঁপড়ে ঢুকেছে, পিঁপড়ে এখন মাটি উঠাচ্ছে কর্নারগুলো থেকে। যাই হোক, কী করবো বলো তো, কিছু করার নেই। আর এখন না এই মুহূর্তে ওই ঘরে টাইলস বসানোর কোনো ইচ্ছে নেই, দেখি কবে বসাতে পারবো। আর এই যে বারান্দাটার অবস্থা ভীষণ খারাপ। আর কি বলতো বন্ধুরা, সামনে না বৃষ্টির জলে জলে পুরোটা ডাউন হয়ে গেছে। যাই হোক, এভাবে আমাকে এখন চলতে হবে, কিছু করার নেই। আর এদিকে দেখো আমার এই ঘরটাকেও কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এখন যাব রান্নাঘরে, কারণ এখন 10:30 মতো বেজে গেছে, কারণ রান্নাটা আমাকে বসাতে হবে। আর ঘর দোরগুলো একদমই পরিপাটি গোছানো থাকলে না কাজ করতেও বেশ ভালো লাগে। সকাল সকাল ওই সমস্ত কাজগুলো সেরে নিয়েছি, আর এখন রান্নাটাও বসিয়ে দিচ্ছি। রান্নাটা ইচ্ছে করলে আরও আগেও বসিয়ে দিতে পারতাম, ওই যে তোমাদের বললাম যেহেতু রাতে রান্না করি না এই জন্য একটু দেরি করে বসানোর চেষ্টা করছি। তবে এখন যেহেতু 10:30 বেজে গেছে, তো ভাবলাম না রান্নাটা বসিয়ে দিই, আর একটু পরে বসালে পারতাম, কিন্তু বসে থেকে কী করবো বলো তো। রান্নাটা হয়ে গেলে না আরও অনেক কাজকর্ম বাকি রয়ে যায়, সেগুলো করতেও অনেকটা দেরি হয়ে যায়, সেগুলোও করতে হবে। পাশের বাড়ি একটা দাদাকে দিয়ে মাছটা আনিয়েছিলাম কালকে, তবে কালকে আর ফ্রিজের মধ্যে এভাবেই রেখে দিয়েছি। অনেকে আমাকে কমেন্ট করে বলেছে যে মাছটা ফ্রিজের মধ্যে ধুয়ে না রাখতে, এভাবে রাখতে। তবে আজকে কিন্তু সকালবেলা দেখি মাছটা বেশ সুন্দর হয়ে গেছে, মানে বেশ ভালো ছিল আর কি। তবে দেখো মাছটা কিন্তু আমি আলু দিয়ে একটু হালকা পাতলা করে রান্না করছি, আর একটু ডাল করেছি, আর সাথে ভেন্ডি ভাজি করেছি। এরকম রান্নাবান্না করতে বেশিক্ষণ সময়ও লাগে না। আর জানো তো রান্না করতে আমার বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু সমস্ত কিছু রেডি করে রাখি না, ঝটাপট করে রান্নাটাও হয়ে যায়। এদিকে রান্না হয়ে যাওয়ার পর রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, আর সাথে সকালে যে কাচা ধোয়াগুলো করেছি সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সেগুলোও কিন্তু জায়গাতে গুছিয়ে রেখেছি। এখন ছেলেকে চান করাবো, এখন কিন্তু 11:30 বাজে। তো আমার রান্নাবান্না হয়ে গেছে। হয়ে যাওয়ার পর ওই যে বাইরে না ভীষণ রোদ্দুর, তার মধ্যে আমি বাইরে বসে বসে বাসনপত্র সমস্ত কিছু মেজেছি। আর দেখো ঘর দুয়ারগুলো সমস্তটা মোছা হয়ে গেছে। ভাবলাম চলো তাড়াতাড়ি করে চান টান করে নিই, কারণ বাচ্চাকে আবার খাওয়াতে হবে, বুঝতেই পারো।
আর এই যে আকাশটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, আর বেশ সুন্দর ঝলমলে রোদ। আর এরকম আকাশটা দেখেও না মনটাও বেশ ভালো লাগছে। যাই হোক বন্ধুরা, এদিকে পাপোশগুলো বাইরে থেকে নিয়ে চলে এসেছি, কারণ সকালবেলা একটু রোদই দিয়েছিলাম। আমার রোদ উঠলে না লোভ সামলাতে পারি না, ঘরের সমস্ত জিনিসগুলো এক এক করে বের করে দিই। যাই হোক, এখন পাপোশগুলোকে ঝেড়ে বিছিয়ে দিয়েছি। আর এদিকে আমি চান করে পুজোটাও দিয়ে দিয়েছি, আর বাচ্চাকেও চান করিয়ে দিয়েছি। ভাবলাম চলো এখন ছেলেকে খাইয়ে তারপরে আমিও খাবারটা খেয়ে নেব, কারণ জানো তো ভীষণ খিদে পেয়ে গেছে। সকাল থেকে ওই যে কাজ করে যাচ্ছি, কাজ কিন্তু অনেক করেছি, ঘরে বাইরে সবটা তো নিজেকে একা সামলাতে হয়। আর আমার সংসারে তো করার জন্য কেউ আসবে না, কারণ নিজের সংসারের কাজগুলো নিজেকেই করতে হবে। তবে ঘরদুয়ারগুলো পরিপাটি গোছানো থাকলে মন থেকে একটা আলাদা শান্তিও পাওয়া যায়। এখন ঘরের প্রত্যেকটা জায়গায় একদমই গোছানো, তবে আমি সবসময় গুছিয়ে রাখতে ভীষণ পছন্দ করি। যাই হোক, বাচ্চার খাওয়ানোটা হয়ে গেছে, এখন আমি খাবো। তো ভাবলাম ওকে একটু বসিয়ে মোবাইলটা দিই, তারপরে আমি খাবারটা খেয়ে একসাথে একটু রেস্ট করব। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলো।